বদ মেজাজি স্বামীকে, খারাপ স্বামীকে বশ করার 100% পরীক্ষিত কোরআন একটি আমল। অনেক স্বামী আছে স্ত্রীদের উপর জুলুম করে, স্ত্রীদের সাথে খারাপ আচরণ করে, ভরণ পোষণ ঠিকমতো আদায় করে না, স্ত্রীদের সাথে ভালোভাবে কথা বলে না, সব সময় মেজাজ খারাপ দেখায়। অনেক সময় দেখা যায় ছোটোখাটো জিনিসের জন্য পর্যন্ত স্ত্রীদের উপরে হাত তোলে, মারধর করে। আমি গুনাহগার আজকে এমন একটি আমল নিয়ে এসেছি, যদি কোনো দিনই বোন স্ত্রীরা এই একটি আমল করতে পারে, ইনশাআল্লাহ আমি যে নিয়ে বলবো সে নিয়ে যদি করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই স্বামীর অন্তরে স্ত্রীর প্রতি ভালোবাসা বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ। ওই স্বামী স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে, ওই স্বামী স্ত্রীর উপর আর কখনো জুলুম করবে না, যদি স্ত্রীরা এই আমলটি করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারে। প্রিয় দিনী মা ও বোনেরা, যদি আমলটি করতে পারেন, আপনার বদ মেজাজের স্বামী ভালো হয়ে যাবে। ভালো করবেন যে তিনি কি আল্লাহ কোরআন কারীমের বরকতে। অত্যন্ত পরীক্ষিত, কার্যকরী, অত্যন্ত দামি একটি আমল। পবিত্র কোরআন কারীমের আমল কখনো বিফলে যায় না। শুধু বিশ্বাস রেখে আপনাদেরকে আমল করতে হবে। আমার বিশ্বাস, যদি আপনারা হালাল খাদ্য খেয়ে থাকেন, হারাম থেকে বেঁচে থাকেন, অবশ্যই আপনার আমল কবুল হবে। আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার ভরণ পোষণ ঠিক মতো আদায় করবে, আপনাকে আর মারধর করবে না, আপনাকে আর বকা দিবে না। আপনার স্বামী নামাজ না পড়লে সে নামাজই হবে, নেশা করলে নেশা ছেড়ে দিবে, পরকীয়া করলে পরকীয়া ছেড়ে দিবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। শুভদিনী মা ও বোনেরা, একটু কষ্ট করে শেষ পর্যন্ত শুনুন, আমলটি শিখুন, আমলটি করুন। আবার স্বামীরাও এই আমলটি করতে পারে স্ত্রীদের জন্য। অনেক স্ত্রী আছেন স্বামীর খেদমত করে না, স্বামীর মুখে মুখে তর্ক বিতর্ক করে, স্বামীকে সম্মান দেয় না, স্বামীর অবাধ্য, স্বামীর কথা মতো চলে না, বেপর্দায় চলাফেরা করে, পরকীয়া করে, অন্য পরপুরুষের সাথে কথা বলে, অথচ স্বামীর সাথে ভালোভাবে কথা বলে না। এমন স্ত্রী যদি থাকে, তাহলে ওই স্বামীরা যদি কষ্ট করে এই পবিত্র কোরআন কারিমের এই আমলটি করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়, তাহলে ওই স্ত্রীর অন্তরে মহান আল্লাহ রব্বুল আলামিন স্বামীর প্রতি ভালোবাসা বৃদ্ধি করে দিবে। ওই স্ত্রী স্বামীকে পাগলের মতো ভালোবাসবে, স্বামীর কথা শুনবে, স্বামীকে সম্মান করবে, স্বামীকে ইজ্জত করবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ।
সংসারটা হয়ে যাবে জান্নাতের বাগান। যেই সংসার মধ্যে স্বামী স্ত্রীর প্রতি ভালোবাসা আছে, স্বামী স্ত্রীকে মহাব্বত করে, স্ত্রী স্বামীকে মহাব্বত করে, স্বামীও নামাজ পড়ে, স্ত্রীও নামাজ পড়ে, ওই সংসারটার জান্নাতের বাগান, জান্নাতের টুকরা। প্রিয়দিনদার মুসলমান ভাই বোনেরা, আমি গুনাহগার আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা খুব সহজেই আমলটির নিয়ম জানতে পারবেন। আমলটির নিয়ম বলার আগে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আমাদের সকল সমস্যার সমাধান করে দেন, আমাদের স্বামী স্ত্রীর প্রতি ভালোবাসা বৃদ্ধি করে দেন। আল্লাহ আমাদের সংসারের মধ্যে বরকত দেন, সংসারের প্রতি রহমত বরকত নাজিল করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমরা যখন আমলটি করব উত্তম রূপে অজু করে নিব। উত্তম রূপে অজু করার পরে আমরা আমলটি করব ইনশাআল্লাহ। কখন করব, কোন সময় করব, কতবার করব, শুনুন। আপনারা দিনে অথবা রাতে ফজর নামাজের পর আমলটি করতে পারেন, অথবা জোহরের নামাজের পর আমলটি করতে পারেন, অথবা আসর নামাজের পর আমলটি করতে পারেন, মাগরিবের নামাজের পর আমলটি করতে পারেন, এশার নামাজের পর আমলটি করতে পারেন। আপনি যখনই সুযোগ পাবেন তখনই আপনি আমলটি করতে পারেন, দিনে অথবা রাতে, নির্দিষ্ট কোনো সময় নেই। আপনাকে আমলটি করতে হবে একটানা 3 দিন। কতদিন? একটানা 3 দিন করতে হবে। আপনাকে আমলটি করতে হবে মনোযোগ সহকারে, এমন জায়গায়, এমন স্থানে, এমন রুমে আপনাকে আমলটি করতে হবে, কেবলামুখী হয়ে বসে মনোযোগ সহকারে, যেন কেউ আপনাকে ডিস্টার্ব দিতে না পারে। এক ধ্যানে আমলটি করতে হবে, শয়তান যেন আপনাকে ধোঁকা দিয়ে মনোযোগ নষ্ট করতে না পারে। অবশ্যই এদিকে খেয়াল রাখবেন। তো প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমলটি যখন করতে বসবেন কেবলামুখী হয়ে বসে আপনি প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম একসাথে 7 বার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি 7 বার পড়বেন একসাথে। তারপরে দুরুদে ইব্রাহিম, দুরূদ শরীফ, সবচেয়ে দামি দুরূদ যেটা, সেটা হচ্ছে দুরুদে ইব্রাহিম। আমরা নামাজের শেষ বৈঠকে পড়ে থাকি। এই দুরুদে ইব্রাহিম মোহাব্বতের সাথে, নবীজির প্রেম ভালোবাসা অন্তর রেখে সম্মানের সাথে মনোযোগ সহকারে 7 বার পড়বেন। আপনি চাইলে আরও বেশিও পড়তে পারেন, অথবা আপনি 3 বারও পড়তে পারেন, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। তো ওজিফা আকারে 7 বার পড়বেন দুরুদে ইব্রাহিম। এভাবে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার পড়লাম, আপনার সাতবার পড়বেন। তো দুরূদ শরীফ সাতবার পড়ার পরে আপনি আপনার ডান হাতের, কোন হাত? ডান হাত, ডান হাতের বৃদ্ধাঙ্গুলি এভাবে ডান হাতের তালুর মাঝখানে এনে রাখবেন। রাখার পরে এভাবে একটি ফু দিয়ে দিবেন। আবার বলতেছি, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে একসাথে সাতবার পড়ার পরে দুরূদ শরীফ দুরূদ ইব্রাহিম সাতবার পড়ার পরে আপনার ডান হাতের বৃদ্ধাঙ্গুল ডান হাতের তালু মাঝখানে এনে তারপর একটি ফু দিয়ে দিবেন। এভাবে এবার ফু দিয়ে দিবেন, খেয়াল করুন। তারপরে আপনি কি করবেন, বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা, এরপরে যে চার আঙ্গুল রয়েছে, শাহাদ আঙ্গুল থেকে শুরু করে কনিষ্ঠ আঙ্গুল পর্যন্ত, এই চারটি আঙ্গুলের মধ্যে 10 বার 10 বার করে আপনি সূরাতুল ফাতিহা পড়বেন বিসমিল্লাহ সহকারে। কেউ পড়বেন? প্রথমে বিসমিল্লাহ সহকারে 10 বার সূরাতুল ফাতিহা পড়বেন। পড়ার পরে আপনি শাহাদ আঙ্গুলের মধ্যে একটি ফু দিয়ে দিবেন। এই শাহাদ আঙ্গুলের মধ্যে একটি ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার পরে আপনি হাতের আঙ্গুল এভাবে বন্ধ করবেন। আবার বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা 10 বার পড়বেন। সূরাতুল ফাতিহা 10 বার পড়ার পরে আবার এরপরে আঙ্গুল আপনি কী করবেন, ফু দিয়ে বন্ধ করে দিবেন। ঠিক আছে, খেয়াল করুন। এরপর আবারও বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা 10 বার পড়বেন। পড়ার পরে একটি ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার পরে এই হাতের আঙ্গুল এভাবে বন্ধ করবেন। সর্বশেষ কনিষ্ঠ আঙ্গুল বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা 10 বার পড়বেন। 10 বার পড়ার পরে এভাবে ফু দিয়ে আপনার হাতের আঙ্গুল এভাবে বন্ধ করবেন, মুষ্টিবদ্ধ করবেন। বুঝতে পেরেছেন? এভাবে মুষ্টিবদ্ধ করবেন। আমি একবার বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা বলতেছি, শুনুন। প্রতি হরফের বিনিময়ে 10 টাকা নেকি আল্লাহ তাআলা দান করুন আমার আপনার আমল নামায়। আমি একবার দেখিয়ে দেবো কেউ পড়বেন, আপনি প্রতি আঙ্গুলে এভাবে পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। আমি একবার পড়লাম, আপনারা 10 বার পড়বেন। 10 বার পড়ার পরে ইতিপূর্বে যে বলেছি সেভাবে আপনারা প্রতি আঙ্গুলে 7 আঙ্গুলে শুরু করে এরপর আঙ্গুলে, এরপর আঙ্গুলে, এরপর আঙ্গুলে, 4টে আঙ্গুলের মধ্যে 10 বার 10 বার করে সূরা ফাতিহা পড়বেন। 10 বার হয়ে গেলে একটি ফু দিবেন, বন্ধ করবেন। আবার 10 বার পড়া হয়ে গেলে আরেকটি ফু দিবেন, বন্ধ করবেন। আবার 10 বার পড়া হয়ে গেলে এরপর আঙ্গুলে আরেকটি ফু দিবেন, বন্ধ করবেন। এরপর সর্বশেষ 10 বার পড়া হয়ে গেলে আপনি একটি ফু দিবেন, বন্ধ করবেন। এভাবে মুষ্টিবদ্ধ থাকা অবস্থায় আপনি আবারও দুরুদে ইব্রাহিম 3 বার অথবা 7 বার পড়বেন, অথবা তার চেয়ে বেশি পড়তে পারেন। তজিফ আকারে 7 বার পড়বেন। দুরুদে ইব্রাহিম 7 বার পড়ার পর আপনারা 5 মিনিট যাকে আপনি বাধ্য করতে চান, ধরুন আপনি আপনার স্বামীকে বাধ্য করতে চান, এখন আপনার স্বামীর মায়ের নাম সহকারে আপনি এভাবে বলবেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। মনে করেন আপনার শাশুড়ির নাম হয়েছে রাবেয়া, আপনার স্বামীর নাম হচ্ছে শাহাদাত। এখন আপনি এভাবে উচ্চারণ করবেন নাম, হাতের মুষ্টি বন্ধ থাকবে, হাতের মুষ্টি কিন্তু বন্ধ থাকবে। আপনি 5 মিনিট এভাবে বলবেন, আল্লাহ আমার শাশুড়ি রাবেয়া আক্তারের ছেলে আমার স্বামী শাহাদাতকে আমি আমার বাধ্য করতে চাই। আবার বলতেছি, হে আল্লাহ আমার শাশুড়ি রাবেয়ার ছেলে আমার স্বামী শাহাদাতকে আমি বাধ্য করতে চাই। এভাবে আপনি 7 বার উচ্চারণ করবেন। হে আল্লাহ আমার শাশুড়ি রাবেয়ার ছেলে আমার স্বামী মোহাম্মদ শাহাদাতকে আমি বাধ্য করতে চাই। এভাবে আপনি 7 বার পড়বেন। হাতের মুষ্টি কিন্তু বন্ধ থাকবে, বন্ধ থাকা অবস্থায় আপনি 7 বার পড়বেন। তো এভাবে আপনি 7 বার পড়ার পরে তারপরে আপনি 5 মিনিট আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, সাহায্য চাইবেন এই ইসমে আজমটি একবার পড়ে। ইসমে আজমটি কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ইসমে আজমটি পড়ে যা চাওয়া হয় আল্লাহ তাআলা তাই দান করেন। রহমাতুল আলামিন নবীজি জবান মুবারকের ঘোষণা, তিরমিজি শরীফের হাদিস। তো আপনি এই ইসমে আজমটি একবার পড়ে হাতে মুষ্টি বন্ধ থাকবে, চোখটাকে বন্ধ রাখা অবস্থায় চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে বলবেন, হে আল্লাহ, তুমি আমার স্বামীকে নামাজি বানায় দাও, হে আল্লাহ, তুমি আমার স্বামীকে আমার বাধ্য করে দাও, সেজন্য আমাকে সম্মান করে, আল্লাহ সেজন্য আমার প্রতি মহাব্বত করে, আমাকে ভালোবাসে পাগলের মতো, আমার ভরণ পোষণ ঠিক মতো আদায় করে, আমার উপর যেন সে জুলুম না করে, আল্লাহ তুমি তার অন্তরে আমার প্রতি ভালোবাসা বৃদ্ধি করে দাও। এভাবে আপনি 5 মিনিট সময় ব্যয় করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। যদি চাওয়ার মতো চাইতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার প্রতি প্রেম ভালোবাসা বৃদ্ধি করে দেবে ইনশাআল্লাহ। আপনি 3 দিন একটা আমলটি করার পর নিজ চোখে ফলাফল দেখবেন ইনশাআল্লাহ, যদি সঠিকভাবে আমলটি করতে পারেন। যদি 3 দিন করার পরে ফলাফল না পান, আবারও আমলটি সুযোগ করে আপনি 3 দিন একটানা করবেন। প্রিয়দিনদার মুসলমান ভাই বোনেরা, সর্বশেষ 5 মিনিট দোয়া করার পরে চোখটা বন্ধ থাকবে, মুসিবত থাকা অবস্থায় চোখটা বন্ধ থাকবে। তারপর আপনি মনে করবেন আপনার স্বামী আপনার সামনে বসা আছে। আপনি মনে করে আপনার স্বামীর চেহারার মধ্যে ভাবে ছুঁড়ে মারবেন, মুষ্টিবদ্ধ হাতে হবে ছুঁড়ে মারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে যদি কোনো স্বামী আমলটি করে স্ত্রীর জন্য, তাহলে এভাবেই করবে। স্ত্রী মায়ের নাম সহকারে স্ত্রীর নাম 7বার উচ্চারণ করবে, হাত মুষ্টিবদ্ধ থাকা অবস্থায় উচ্চারণ করে 5 মিনিট স্বামী স্ত্রীর জন্য দোয়া করবে, স্ত্রী যেন পাগলের মতো স্বামীকে ভালোবাসে, স্বামীকে সম্মান করে, স্বামীর সাথে খারাপ আচরণ না করে। স্বামী আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবে, স্বামী আল্লাহ তাআলার কাছে স্ত্রীর জন্য সাহায্য চাইবে, পর্দাশীল যেন আল্লাহ তাআলা বানায়া দেয়, তাকে যেন হেদায়েত করে, এটা আল্লাহ তাআলার কাছে বলবে স্বামী 5 মিনিট। তারপরে স্বামীও একইভাবে মনে করবে স্ত্রীর সামনে বসা আছে, হাত মুষ্টিবদ্ধ হাত স্ত্রীর মুখের উপরে ছেড়ে দিবে, চোখটা বন্ধ থাকবে। এভাবে আপনি যে কাউকে বশ করতে পারেন। এভাবে আপনি যাকে বাধ্য করতে চান তার মায়ের নাম সহকারে তার নাম 7 উচ্চারণ করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।